ফলাফলস্বরূপ কিডনি ফেল করবে, অ্যালার্জিক রিয়াকশন শুরু হবে, জ্বর আসবে, কোমর ব্যথা শুরু হবে, অবশেষে রোগীটার মৃত্যু হবে। তাহলে দেখো, যদি আমরা এ পজিটিভ ব্লাডকে ব্লাড দিতে চাই, তবে কোন কোন ব্লাড গ্রুপ দেওয়া যাবে? যেহেতু এ পজিটিভের মধ্যে অ্যান্টিবডি আছে বি, তাহলে বি ব্যতীত এমন মানে যে ব্লাডের গ্রুপই আমরা দেই তার মধ্যে আমাদের বি থাকা যাবে না। অর্থাৎ এ ব্লাড গ্রুপের জন্য আমাদের হয় এ ব্লাড দিতে হবে নতুবা ও দিতে হবে, কারণ এ এবং ও এর মধ্যে কোনো বি নাই। এখন দেখো, বি ব্লাড গ্রুপের জন্য কি কি ব্লাড দেওয়া যাবে? বি ব্লাড গ্রুপের জন্য বি ব্লাডের মধ্যে যেহেতু অ্যান্টিবডি আছে এ, তাহলে এ নাম সংবলিত কোনো ব্লাড দেওয়া যাবে না। অর্থাৎ বি ব্লাড গ্রুপের জন্য ব্লাড দেওয়া যাবে বি পজিটিভ এবং